তো ভোর 5টার সময় আমরা উঠে পড়েছি, আজকে যাব
গুলমার্গ।
Welcome to Gulmarg.
টাকা লুটে নিয়েছে আমাদের থেকে। মানে লোকের খালি স্ক্যামটা কি লেভেলের চলে তোমরা ধারণা করতে পারবে না।
ওই হেঁটে হেঁটে উঠে যাবো, তারপর ওখানে তাহলে বরফ হয়ে যাবো।
আমাদের আরো উপরে উঠতে হবে। हम लोग তো এপ্রিল ফুল হো গয়ে। বোটের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, চারিদিকটা পুরো এখনো অন্ধকার। আমরা উঠেছি 4টের সময়, এখন 5টা বাজে, আমরা বেরোবো। গুলমার্গ এত তাড়াতাড়ি যাচ্ছি কারণ গন্ডোলা টিকিটের জন্য আমাদের তাড়াতাড়ি যেতে হচ্ছে। সবাই গাড়িতে উঠে পড়েছে, চলো তাড়াতাড়ি। তো আমরা সবাই মিলে ঘুম ঘুম চোখে গাড়িতে উঠে পড়ি, আর তখনও চারিদিকটা বেশ অন্ধকার ছিল। আর ভোরের বেলা রাস্তা যেহেতু একদমই জ্যাম ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি ট্যানমার্গে পৌঁছে যাই। আর ওখানে একটা জ্যাকেটের দোকানে আমাদের গাড়ি দাঁড় করায়, আর ওখান থেকে আমরা রেন্টে জ্যাকেট নিয়ে নিই। আমাদের এক একজনের জ্যাকেট আর জুতো নিয়ে রেন্ট পড়েছিল 300 টাকা করে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এটা যেহেতু এপ্রিল মাস ছিল, বরফ অনেকটাই কম, তাই আমাদের ট্যানমার্গ থেকে অন্য কোনো চেন বাঁধা গাড়ি নিতে হয়নি, কারণ আমাদের গাড়ি গুলমার্গ পর্যন্ত যেতে পারবে। বাট ফেব্রুয়ারি মার্চে যেহেতু প্রচন্ড বরফ থাকে, তাই নর্মাল গাড়ি এখান থেকে যেতে পারে না, তখন চেন বাঁধা গাড়িতে যেতে হয়। তো যাই হোক, বুট শুট পরে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ি। আর যেতে যেতে এই দৃশ্যটা দেখার পরে আমাদের সবার ঘুম ফটাকসে উড়ে যায়।
ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ ਰਾਤ ਏ ਮੈਂਡਾ ਜੀ ਦਲੀਲਾਂ ਦੇ ਬਾਤ ਵੇ ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ।
আর পাহাড়ি রাস্তা মানেই তো জানো শুধু গোল গোল করে ঘুরতে থাকা, আর এতে সুদীপের শরীর খারাপ করে যায়।
নিমকি খেলে পুরো গ্যাসের অবস্থা খারাপ হয়ে যাবে।
তো যাই হোক, এইসবের পর ফাইনালি আমরা পৌঁছে যাই গুলমার্গ। তো আমরা একদম ভোর ভোর বেরিয়েছিলাম বলে কোনো রকম রাস্তায় জ্যাম ছাড়া 6:30টার সময় এখানে পৌঁছে গেছি। মানে আর পিছনটা জাস্ট দেখো পুরো সাদা হয়ে আছে, পুরো সে গুঁড়ো দুধের মতো পড়ে আছে।
কোনো ভিড় নেই, কিচ্ছু নেই।
ছোটবেলায় গুঁড়ো দুধ চুরি করে খেতে আমিও খেতাম প্রচুর। কি ভালো লাগছে।
সে যাই হোক, এবার একটু খাওয়া দাওয়া করে তারপরেই যাবো ওখানে।
চলো যাই, এবার খানা পিনা একটু করে নি। এখানে কুকুরগুলো তো মোটা মোটা, আমাদের ওখানে বাড়িতে পোষা কুকুরগুলো এত সুন্দর হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা এখানে বেশ কিছু অ্যাস্থেটিক ভিডিও, ছবি এইসব তুলছিলাম। আর তারপরে আমার মাথায় কি ভূত চাপে আমি নিজেই বুঝতে পারি না, বরফের মধ্যে পেঙ্গুইনরা কিভাবে হাঁটে আমি তার প্র্যাকটিস করা শুরু করে দিই।
তোকে তোকে পেঙ্গুইন কম কি লাগছে জানিস? সেই সিলগুলো জানিস?
কি
<laughs>
করো করো, বল দেবো বল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ভাবছি এখানটা কি এখন খটখট করছে, তারপর দেখি আমার নতুন সোয়েটারটার আমি ট্যাগ খুলিনি এখন অবধি।
नहीं रुक।
কি করে খুলবো এটা?
ভালোবাসা ভালোবাসা।
এখানে পৌঁছে গেছি অনেকক্ষণ, কিন্তু আমাদের গাইড আসতে দেরি করার জন্য প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, বোর হয়ে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। জানি না কতক্ষণ পর আসবে।
তো ফাইনালি আমরা গুলমার্গের গন্ডোলায় যাচ্ছি। দেখি কতটা লাইন।
তো আমরা এখন যাচ্ছি গুলমার্গের ফেস ওয়ানে। দুর্ভাগ্যবশত আমরা যেদিন আসি তার দুদিন আগে থেকেই তৎকাল টিকিটটা বন্ধ হয়ে গিয়েছে, তাই ঘোড়া ছাড়া আর কোনো উপায় নেই, তাই আমরা এই ঘোড়া করেই যাচ্ছি। কেমন লাগছে তিশা?
ভয় লাগছে।
ভয় লাগছে?
বকর বকর করতো, ফটো ফটো করতো, সে ঘোড়ায় উঠে চুপ হয়ে গেছে।
সিরিয়াসলি এসবে আমার ভীষণ ভয় লাগে। আমি তো পুরো রাস্তাটা এইভাবে চুপ করে বসেছিলাম, বারবার মনে হচ্ছিল এই হয়তো পড়ে যাব। তো যাই হোক, ভয় সাইডে রেখে যদি এই ভিউটাকে দেখা যায়, ও মাই গড। আসার সময় প্রচন্ড ঠান্ডা লাগছিল, বাট এত রোদ উঠেছে এখন আবার গরম লাগছে।
গরম লাগ আর কিছুক্ষণ পরে পুরো ঠান্ডা করে দেবে, কারণ ভিউটা দেখলেই বুঝতে পারছি যে চারিদিকে বরফ এখন থেকেই দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে পুরোই বরফ দেখতে পাবো। সো ফাইনালি আমরা ফেস ওয়ানের কাছে পৌঁছে গেছি, আর জাস্ট তোমরা ভিউটা একবার দেখো। ওই যে ওখানে তিশা আসছে, আগে দীপ আর প্রিয়া আছে। এসে থেকে কিছু না কিছু একটা হারিয়ে যাচ্ছে।
এবার দীপের পালা।
প্রথমে হারালো আমার মাইক, তারপরে ভাঙলো আমার আইফোন, তারপরে দীপ জ্যাকেট হারিয়ে ফেলেছে,
জ্যাকেট কোথায় খুলে রেখেছে তার ঠিক নেই। ব্যাপারটা হচ্ছে আমরা হ্যাঁ আবার কোথায় পড়লো?
ও আবার পড়েও গেছে।
এই হচ্ছে ভয়ের দোষ।
এমন একটা দিনও নেই আমি কোথাও গিয়ে কখনো স্লিপ খাই না, বিশ্বাস কর। আমি এই ট্যুরে আসার পর আমার সাথে কি হয়েছে, আমি সামনে দিয়ে উঠছি উঠছি উঠছি, তাই স্লিপ খেয়ে পড়লাম।
প্রতিদিন একবার করে পড়ে যায়। প্রথমে ঘোড়ায় করে পড়লি তাই তো, তারপর হঠাৎ করে স্লিপ।
কালকেও পড়লাম, আজকেও পড়লাম, প্যান্ট আমার কাদা হবেই।
আজকে
হ্যাঁ আমি পড়ে যাই না, আমার নাম এখন হঠাৎ করে এরকম হয়ে যাবে।
ব্যাপারটা হচ্ছে আমাদের এজেন্সি থেকে বলা হয়েছিল এখানে 5টার সময়, ভোর 5টার সময় আসলে গন্ডোলার টিকিট পেয়ে যাব, কিন্তু আমরা এখানে এসে জানতে পারি যে 5 দিন মতো আগে তৎকাল টিকিট বন্ধ হয়ে গেছে।
নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি।
তাই তোমরা যারা যারা ভাবছো যে এখানে এসে গন্ডোলা করবে সেটা হবে না, ওটা বন্ধ হয়ে গেছে। ওটা একমাত্র অনলাইনেই হয়, যেটা 1.5 থেকে 2 মাস আগে বুকিং করতে হয়। তো আমরা এখানে ঘোড়ায় চড়ে এসেছি। যে আমরা যখন ঘোড়ায় চড়ে আসি আমাদের বলা হলো ফার্স্ট ফেজে এত বরফ পাবে যে সেকেন্ড ফেজে যেতে হবে না। ফার্স্ট ফেজে বরফ দেখো তোমরাই জাস্ট।
এত নাকি বরফ, বললো পুরো সাদা বরফ পাবে। আমি তো সেই সেকেন্ড ফেজে বরফ দেখতে পাচ্ছি, ফার্স্ট ফেজে কোনো বরফ নেই। তোমরা যদি বরফের জন্য আসতে চাও অবশ্যই ফেব্রুয়ারি মার্চের মধ্যে এসো। এটা কি মাস চলছে? এপ্রিল। এপ্রিল আসলে এপ্রিল ফুল হবে। আমরা ফুল এপ্রিল ফুল হয়েছি। সবাই এপ্রিল ফুল হয়েছে, সবাই মজা পেয়েছো?
এ চলো খাওয়া চকলেট এনেছিলাম, ভেবেছিলাম খুব ঠান্ডা হবে এখানে, মিশে দিতে পারবো না, মিশে দিতে পারছি না।
সবাই এপ্রিল ফুল হয়ে গেছি। চকলেট বলে ক্ষীর।
চলো খাই, ওই হেঁটে হেঁটে উঠে যাবো, তারপর ওখানে তাহলে বরফ হয়ে যাবো।
এখানে লোকের খালি স্ক্যামটা কি লেভেলের চলে তোমরা ধারণা করতে পারবে না।
ওই দিকটা উঠবি না ওই দিকটা উঠবি?
নিচে থেকে আমাদেরকে বলা হলো তোমরা ফার্স্ট পেজে চলো, প্রচুর বরফ পাবে ওখানে, ঠিক আছে।
দেখ
আবার এখানে আমাদেরকে এসে বলা হচ্ছে যে এখান থেকে
আরো 1800 টাকা খরচা করতে হবে।
1800 টাকা দিয়ে আবার স্কেটিং করতে হবে, যার জন্য তোমাকে ওপরে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। ওপরে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে ওপরে বরফ নেই, ওরা ভিডিও দেখাচ্ছে যে প্রচুর বরফ পাবে। মানে কি হারে স্ক্যাম চলে। মেন ব্যাপার হচ্ছে তোমরা যদি এই টাইমে এসে থাকো তোমরা বরফ পাবে না। একমাত্র যদি তোমরা গন্ডোলা টিকিট করতে পারো, যদি সেকেন্ড ফেজে যাও তবেই বরফ পাবে। তো আমরা স্কেটিং করিনি, আমরা আর ঠকবো না, টাকা লুটে নিয়েছে আমাদের থেকে। কি রে,
আমি আর আমি নেই, আমি শেষ।
এপ্রিল মাসে কাশ্মীরের লোক ফুল এপ্রিল ফুল বানিয়ে যাচ্ছে আমাদেরকে। ঘোড়ার ডিম। আমরা হেঁটে হেঁটেই উঠবো, দেখি কত দূর যেতে পারি। তো আমরা ওই ওপরটা ওটা সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু মা হচ্ছে কি বলো ওটাকে, স্লেজ, মা স্লেজে করে যাবে আর আমরা হেঁটে যাবো।
স্লেজ।
চলো
চলো
ঠিক আছে, চলো চলো, মায়ের থেকে দেখি আগে যেতে পারি কিনা।
চলো।
চলো। দীপ কোথায় গেল? চল, কার কত স্ট্যামিনা দেখবো আজকে। हम लोग तो अप्रैल फूल हो गए हो गए। হায় হায়, দেখি কি কভার পরে আজকে। হাসতে অনেকটা কষ্ট করে উপরে উঠেছি, এই যে নিচে পড়ে যায় খুব কষ্ট হবে। ক্যামেরা মুখ কোথায়, হাত করে কেটে যাচ্ছে, আমি নিজেই জানি না। ওরা অনেকটা উঁচুতে উঠে গেছে, মা এখনো নিচে মনে হয়। আচ্ছা দীপ হাত দিতে গেছে, দেখি হাত দিতে গিয়ে ওই না পড়ে যায়। স্লেজে গেলে টাকা তো নেয়, বাট ওদের খাটনি বিশাল হয় জানো তো, এই কারণেই এত চার্জ করে। এভাবে বরফের মধ্যে আমরা একা একাই উঠতে পারছি না, আর ওরা তো একজনকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি করছিস, পড়ে গেছিস? হায় উঠছে রে। হ্যাঁ হ্যাঁ, তিনজন মিলে মাকে টানছে। আসতে স্যার আসতে। গাইস অলরেডি আমরা এতটা পথ অতিক্রম করেছি, আমাদের আরো উপরে উঠতে হবে। ওই যে পাথরটা, ওই যে দূরের এই পাথরটা, ওইখান অব্দি যাবো। দেখি
শুধুমাত্র একটুর জন্য মাউন্ট এভারেস্ট জয় করতে পারলাম না, জাস্ট একটুর জন্য
আর একটুর জন্য মনে পারবো না।
পেরে যেতাম।
আমি যদি এখান থেকে স্লিপ খেয়ে নিচে চলে যাই, ভাবো কষ্টটা কেমন হবে। ও পিয়া অনেকটা চলে গেছে। পিয়া তুম কামিয়াবি কা বহুত করিব হো। ও মা এখন ওখানে শাড়ি টাড়ি পরে ফেলেছে ভিডিও টিডিও করার জন্য। আর আমরা কতটা উঁচুতে চলে এসেছি দেখা, আমরা পেরেছি। চলো মা স্টাইল দিচ্ছে দেখি।
আমি বলছি, মা এরকম করো, মা এরকম করো, না না, এই আঁচলটা ধরো, ধরে এরকম করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে এসে আমাদের ফটো তোলা, ভিডিও করা ভুলে যাচ্ছি, হয়ে গেছে। এবার ওয়েদারটা আস্তে আস্তে খারাপ হচ্ছে, এবার আমরা নিচে যাব স্লিপ কেটে, তাই তো?
স্লিপ খেয়ে।
চলো। জাস্ট নামতে নামতে চারিদিকটা কুয়াশা পুরো অন্ধকার হয়ে গেল।
चन्न कित्थां गुज़ारी आई रात ए मेंढा जी दलीला।
সো গাইস, গুলমার্গ থেকে এখন বাড়ি যাচ্ছি। সব ইচ্ছাই পূরণ হলো, শুধু শাড়ি এনেছিল, শাড়ি পরতে পারিনি।
হাই, শাড়ি আর পরতে ইচ্ছা করেনি। ওয়েদার খুব তাড়াতাড়ি খারাপ হচ্ছে, তাই জন্য আমাদের নিচে যেতে হবে, আর এখানে ওয়েট করা যাবে না। আজকের ব্লগটা এখানেই শেষ, তো টাটা।
আজকের মতো টাটা।
দাঁড়াও দাঁড়াও, পিকচার अभी বাকি হ্যায়। সেদিন আমাদের আরও কি কি ফেস করতে হয়েছে সেটা তো দেখে যাও।
ভাগ্যটা কতটা খারাপ হতে পারে তুই বল, আর কতটা খারাপ হতে পারে।
এখানে এসে জানতে পারলাম যে জম্মুতে ধস নেমেছে, সেই জন্য পুরো রাস্তা বন্ধ, আমরা এখান থেকে যেতে পারবো না। আজকে 20 তারিখ, ধস নেমেছে 19 তারিখ, মানে ভাগ্য ভালো না খারাপ তাহলে?
থেকে বড় ব্যাপার হচ্ছে ভাগ্য তো খুবই খারাপ, আর তার থেকেও খারাপ হচ্ছে যে 5000 টাকার প্লেনের টিকিট ছিল, সেটা হয়েছে 17,000 টাকা। মানে বিজনেসও করছে এরাই। এসে দেখি বিপদের উপর বিপদ হয়েই যাচ্ছে, আর ওয়েস্ট বেঙ্গলে ফেরা হবে না, কাশ্মীরেই থেকে যাবো। মানে আর কি হতে বাকি আছে আমি সেটাই দেখতে যাই। শিলাবৃষ্টি, শুধু বৃষ্টি, তুষারপাত, ভূমিকম্প হয়েছে, তারপরে গাড়িতে জ্যাম।
আমরা तो हमारे घर में पूजा था जाके, हम क्या करें अभी समझ नहीं
আধ ঘন্টার মধ্যে টিকিট 5000 টাকা আরো বেড়ে গেছে।
আমরা যেই টিকিটটা আধ ঘন্টা আগে দেখলাম 13,000 টাকা, সেটা এখন 18,000 টাকা এই টিকিটটা আমাদের বুক করতে হচ্ছে।
आ रहा है। नया घर का पूजा था बहुत।
তো গুলমার্গ থেকে ফেরার পথে এই সমস্ত নিউজে আমাদের তো প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম অন্তত রুমে গিয়ে একটু শান্তিতে রেস্ট নেব, বাট সেটাও আর হলো না। আমাদের এখানে কি ডিলাক্স রুম দেওয়া হয়েছে, এটা নাকি ডিলাক্স রুম, ওইখানে বোর্ডের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
আর হঠাৎ করে আগুন জ্বলে গেছে। মানে এসে থেকে খারাপের উপর খারাপ,
ইলেকট্রিক শক খেয়েছে, মানে আমরা ঘুরতে এসে কি এগুলো, কি ধরনের ট্যুর ম্যানেজমেন্ট এটা?
আর মানে আর কি কি খারাপ হতে পারে সেটাই আমি ভাবছি। ধাউ ধাউ করে আগুন জ্বলছিল,
না, হাত পা গুলো কাঁপছে আমার, ঘুরতে এসে এগুলো কি কি কাল করে যে এরকম একটা ম্যানেজমেন্ট টিম নিয়েছিলাম, এরা নাকি ট্যুর ম্যানেজ করে।
এখন বলছে আবার এক্সট্রা কোনো রুম নেই, আমাদের এখানেই শুতে হবে, মানে রাত্রে যদি আবার আগুন লেগে যায় কিছু করার নেই।
সো এখন সিচুয়েশন হচ্ছে যে আমাদেরকে একটা রুমের মধ্যে, একটা ডিলাক্স রুমের মধ্যে এইভাবে ঘুমাতে হচ্ছে।
আমরা ডিলাক্স রুম বুক করেছিলাম এরকম,
It's a deluxe room. দেখো ডিলাক্স রুমে দেখেছো বেডগুলো দেখেছো কি সুন্দর, পাঁচজন ঘুমায় ডিলাক্স রুমে।
না, ডিলাক্স রুম বলে তো পাঁচজন ঘুমায়,
হ্যাঁ ডিলাক্স রুম বলে তো পাঁচজন ঘুমায়।
বড় সড়ো।
ওরা হচ্ছে যে এখনো ফ্যান ঠিক করে যাচ্ছে, এখনো ফ্যান ঠিক করে যাচ্ছে, ফ্যান আর ঠিক হচ্ছে না ওদের। ঠিক আছে, তো ওদের বক্তব্য হচ্ছে যে আমাদেরকে মানে আমরা শুতে পারবো একটা অন্য হোটেলে, আজকে রাত্রিবেলা শুধু ঘুমাতে যেতে পারবো এবং সকালবেলা আমাদেরকে আবার চলে আসতে
আলম্যানের।
মানে সমস্ত লাগেজটা নিয়ে যাব, সমস্ত লাগেজ নিয়ে হোটেলে যাব, সেখান থেকে আবার লাগেজ নিয়ে কালকেই আমাদের ফিরে আসতে হবে।
হবে। হ্যাঁ সকালবেলা চলে আসতে হবে।
মানে ব্যাপারটা হচ্ছে আমরা এখানে 7 দিনের ট্যুর প্ল্যান করে 6টা হোটেল চেঞ্জ করছি।
ওদের দোষ নেই বলে।
দেখো আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদেরকে একটা এক্সট্রা রুম দিয়ে দিত, কোনো প্রবলেম হতো না, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা হতেই পারে,
স্টাফ ভালো, স্টাফেদের ব্যবহার ভালো, সেটা কিছু প্রবলেম না সেটাতে। কিন্তু ব্যাপার হচ্ছে একটা রুমে আগুন জ্বলেছে, আমাদের একটা এক্সট্রা রুম দিয়ে দাও, আর আমরা কি মরার রিস্ক নিয়ে ওখানে ঘুমাবো? এটাই হচ্ছে ব্যাপার, প্রবলেম, আর কিছুই না। চলো good night, happy journey.
Happy journey.
এই ব্যাড লাকটাই খারাপ।
তো এইভাবেই মজার গন্ডগোল দিয়ে আজকের দিনটা শেষ হয়েছিল। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।